আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। নভেম্বর মাসের উনিশ তারিখ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Malaysia এবং উল্লেখযোগ্য দেশগুলোর আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিনই জানতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী সৌদি আরবের এক রিয়াল আজ আপনি পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা প্লাস। ডাউল আল রাজি ক্যাশ থেকে দিচ্ছে বত্রিশ টাকা উনিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা। তিকমো এফ ব্যাংক দিচ্ছে বত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল পে ব্যাংক দিচ্ছে বত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা প্লাস, বায়ারনাল এক্সচেঞ্জ থেকে বত্রিশ টাকা প্লাস, ইউআর পে ব্যাংক বত্রিশ টাকা প্লাস, পেয়ার এরিয়া ব্যাংক বত্রিশ টাকা প্লাস, টেলিমনি অ্যাপ্লিকেশন বত্রিশ টাকা থেকে কিছুটা কম রয়েছে, আল ইম্পা ব্যাংক একত্রিশ টাকা প্লাস। এর বাইরেও কিছু এক্সচেঞ্জ কোম্পানি এবং মাধ্যম রয়েছে, অবশ্যই যাচাই করে নেবেন। বাহরাইনি দিনারে তিনশো পঁচিশ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের সর্বশেষ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী জেএনজি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বত্রিশ, দুঃখিত তিনশো তেইশ টাকা, বিএফসি মানি এক্সচেঞ্জ তিনশো উনিশ টাকা, লুলু মানি এক্সচেঞ্জ তিনশো পঁচিশ টাকা, এনইসি এক্সচেঞ্জ তিনশো চব্বিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো ষোলো টাকা। কুয়েতি দিনার ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন চারশো টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, আলমুজাইন এক্সচেঞ্জ চারশো টাকা মাইনাস, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, বিসি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, ওয়েল স্ট্রিট এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। এর বাইরেও কিছু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। কাতারি রিয়াল আজ তেত্রিশ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আলদার এক্সচেঞ্জ তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জ তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জ তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জ তেত্রিশ টাকা ষাট পয়সা, আল জামার এক্সচেঞ্জ তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী সাতাশ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে লোটাস মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা বিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা বত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচিশ পয়সা, রিও মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা চল্লিশ পয়সা, মার্চেন্ডাইজ এশিয়া সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। ওমানি রিয়েল ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে লুলু মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, মুসাদ্দাম এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, পুস্তরাম কার্নিজ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, মোস্তফা কার্নিজ এক্সচেঞ্জ মোস্তফা সুলতান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, আল জিদ্দাদ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, গালফ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, হামদান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস। এর বাইরেও কিছু মাধ্যম বা পন্থা রয়েছে, যাচাই করে নেবেন। দুবাই দিরহাম তেত্রিশ টাকা প্লাস, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে লুলু মানি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, লেরি এক্সচেঞ্জ রেট তেত্রিশ টাকা বিশ পয়সা, ইমারাত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েল স্টেট তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনার টাকার রেট শুধুমাত্র দেশে পাঠানোর জন্য, যে কোনো সময় এই রেটে পরিবর্তন আসতে পারে। তবে অবশ্যই টাকা পাঠানোর সময় যাচাই করে নেবে আপনি ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত যেটি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন।